আপনার আব্বু আম্মা আছে পৃথিবীতে?
এটা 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 নাই।
এটা নাই,
না, মরে আর আমি দাস বাবু বাবু বাগুন আটে না।
মরে শেষ।
আমি ইয়ে দিন হুডু হুডু ইয়ে দিন হুডু হুডু হুডু।
ছোট থাকতে আব্বু আম্মা মারা গেছে।
হ্যাঁ,
আহারে। আচ্ছা,
কক বেশি কাম নাই।
বাড়ি কোথায় কাকা?
সেটা
এই যে সামনে চশিতা এই বাজারের।
এই বকুল বাড়ি কোন নামে না চেনা
আচ্ছা আচ্ছা। তো তো কাকা কি করেন আপনি?
যে চা চা আনি তোলা নতির সে বিশ
আহ এটা টুকটাক। ছেলে মেয়ে কয়জন?
সে নাই।
মেয়ে আছে?
না, পোলা নাই,
বিয়ে শাদী করেন নাই? সাংসারিক জীবন নাই?
না, এটা নাই।
তো কাকা আপনার এইভাবে কুমার জীবন যাপন করতেছেন, বাড়ি ঘরে যান না?
এবাই কম
কম কম। আচ্ছা,
হে ন হে নটে নটে
মানে ওই জায়গায় তিন দিন, এই জায়গায় তিন দিন এভাবে ঘুরে ফিরে থাকেন।
হ্যাঁ, গুরু হিন্দা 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 না
আপনার আত্মীয় স্বজন আছে না কেউ? আপনার কেউ খেয়াল করেন না?
না।
ও, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, ইয়ে পিড়া পিড়া খাওয়া ইয়ে ন ফোটে ন।
আচ্ছা, সকালে রুটি নাস্তা করছেন? হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কাকা আপনার যে বলতেছেন আপনি তো একদম স্বাভাবিক মানুষ, সুস্থ আছেন, তো আপনি বিয়ে শাদী করেন নাই কেন? আপনার আব্বু আম্মা আছে পৃথিবীতে?
এটা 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 নাই।
এটা নাই,
না, মরে আর আমি দাস বাবু বাবু বাগুন আটে না।
মরে শেষ।
আমি ইয়ে দিন হুডু হুডু ইয়ে দিন হুডু হুডু হুডু।
ছোট থাকতে আব্বু আম্মা মারা গেছে।
হ্যাঁ, বাপ নাই, ভাই নাই, চাষা নাই, কিছু নাই।
আহারে কাকা,
আমি এই ন বসতে তুলাই বসে তোলা না
কেউই নাই। আপনার বাপ চাচা দাদা কেউই নাই?
না, বোন ভাই এটা নাই।
আচ্ছা, কেউ নাই।
না,
আচ্ছা আচ্ছা। তো কাকার আপনার জীবনযাপন তো খুব কষ্ট, অনেক কষ্ট, ঠিক না?
ডাবল ডাবল।
আচ্ছা, আপনি যে যে বিড়ি খাচ্ছেন, ধূমপান, এটা স্বাস্থ্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
এটা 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 হুডা হুডা বিড়ি খাওয়া, এটা আমি খাওয়ার না, বালা না
মানে ও মানে বাজে নেশা করেন না, জাস্ট বিড়ি খান।
না, হুডা হুডা বিড়ি।
হুদা বিড়ি।
হ্যাঁ, হুডা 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 বিড়ি আর আর কিছু না না।
আচ্ছা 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 আচ্ছা। আমি কাকার জন্য কিছু করতে চাই, তো এটা প্রকাশ্য না আড়ালে। তো আপনারা যে কাকার ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করে দিবেন, কাকার জন্য দোয়া করবেন সবাই, কাকার জন্য দোয়া করবেন।
আচ্ছা।
আমার কাকা অনেক ভালো মানুষ, তো তার এই পৃথিবীতে আত্মীয় স্বজন কেউই নাই, সবাই কাকার জন্য দোয়া করবেন।